হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছ স্টেশনে এসে দাঁড়িয়ে আছি। তো কালকে হচ্ছে পয়লা বৈশাখ, তাই আজকে একটুখানি ঘুরতে বেরিয়ে গেলাম। তো কোথায় যাচ্ছি সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা তোমাদেরকে আগে দেখতে হবে। তো এবারকার পয়লা বৈশাখটা বাড়িতে কাটাতে পারলাম না, তো বাইরের দিকেই কাটাতে হবে বাইরে। তো কোথায় যাচ্ছি চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। স্টেশনে দাঁড়িয়ে আছি অনেকক্ষণ ধরে, প্রায় পনেরো মিনিট হয়ে গেছে, ট্রেন এখনও আসেনি। আর এদিকে দেখতেই পাচ্ছ স্টেশনে সব সবজিগুলোকে লোড করা হচ্ছে যেগুলো যাবে। তো ওপাশ থেকে সব কলার কাঁধি নিয়ে এসে এপাশে রাখা হচ্ছে, আর এখানে এই যে বস্তার মধ্যে করে সব গোছানো হচ্ছে, সব ট্রেনে তোলা হবে। সেগুলোই দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, কি আর করব। আর এত গরম পড়ছে, তার দীর্ঘ পঁচিশ মিনিট পর ট্রেনের অ্যানাউন্স হয়েছে, তো ট্রেন আসছে। দেখতে পাচ্ছ ভালোই ভিড়। আর আমি সবসময় ট্রেনে চলার সময় লেডিস কামরাটাই বেশি প্রেফার করি, কারণ ওটাতেই বেশি কমফোর্টেবল ফিল হয়। তো সেই জন্য লেডিস কামরার সামনেই দাঁড়িয়ে রয়েছি। তো দেখতে পাচ্ছ এখানে ভালোই ভিড় আছে মোটামুটি। তো ট্রেন চলে এসছে, তো চলো ট্রেনে ওঠা যাক আর যাওয়া যাক আমাদের গন্তব্যস্থলে। ট্রেনে যে খুব ভিড় ছিল তা না, কিন্তু তাও ওই যে লোকের স্বভাব, ধাক্কা ধাক্কি ঠেলাঠেলি না করে ওঠা ওঠা যায় না ট্রেনে, এটা হচ্ছে ব্যাপার। তো এখানে প্রথমে দাঁড়িয়েছিলাম এই দরজাতে, তো এখানে উঠতে পারলাম না। তারপরে দেখলাম যে ট্রেনটা একটু পরে ছেড়ে দেবে, সেজন্য দৌড়ে এসে আবার পরের দরজাতে উঠলাম। মোটামুটি ফাঁকাই আছে ট্রেনে, তাও যদি ঠেলাঠেলি কেন করে বুঝে পাই না। যাই ট্রেনে তো উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ মোটামুটি আছে ভিড়। স্টেশনেও কিন্তু যে খুব ভিড় তাও কিন্তু না, অল্পই লোকজন রয়েছে। তো চলো যাওয়া যাক, ট্রেনটা তো ছেড়ে দিল। আর এত গরম, এত রোদের তাপ, মানে কি বলবো। এ দেখো, তো টাটা বাদকুল্লা, বাদকুল্লাকে টাটা বলে আমরা চলে যাচ্ছি। বেশি না, মাত্র দুটো টপিস, তারপরেই নেমে যাব, যেমন তাহেরপুর, তারপরে বীরনগর, তারপরে কিন্তু কালীনারায়ণপুর। তো হ্যাঁ, কালীনারায়ণপুরে গিয়েই নামবো। তো চলো যাওয়া যাক। তো গাইস আমরা কিন্তু চলে এসেছি কালীনারায়ণপুর স্টেশনে, নেমে গেছি। দেখতে এত রোদ্রে তাপ হওয়ার জন্য স্টেশনে কোনো লোকজন নেই। দেখো ট্রেনটা কিন্তু আমাদের ছেড়ে চলে যাচ্ছে। আর এই যে দেখো কালীনারায়ণপুর স্টেশনটা পুরো ফাঁকা, একটা লোকও নেই। আর এই স্টেশন থেকে কিন্তু যাতায়াতের ব্যবস্থাটা এখনও মানে একটু প্রবলেমজনকই রয়েছে। আস্তে আস্তে স্টেশনটা ঠিক করছে ঠিকই, কিন্তু এখনও কিন্তু মানে সমস্যা রয়ে গেছে। যেমন স্টেশন থেকে নেমে যে উল্টো দিকে যেতে হবে, যে তোমাকে মানে ওই পারে যেতে হয়, তো হ্যাঁ হয়তো ব্রিজটা হয়েছে, কিন্তু সেটা কিন্তু এখনও চালু হয়নি।
তো দেখো সামনে মস্ত বড় একটা ব্রিজ আছে, কিন্তু এতটা হেঁটে এসে তারপরে তোমাকে যেতে হবে নিচের দিকে। এখানে একটা ছোটো একটা মন্দির আছে, এই মন্দিরটা আমি অনেকদিন ধরে দেখছি, যবে থেকে এদিকে আসি তবে থেকে দেখতে পাচ্ছি এই মন্দিরটা এখানে আছে। তো চলো, এই যে রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তা ধরে সোজা গিয়ে নিচে যেতে হবে, তারপরে গিয়ে সেখান থেকে অটো ধরতে হবে বা টোটো যাই হোক ধরে নিয়ে তারপরে কিন্তু যেতে হবে। মেন কিন্তু আমরা কালীনারায়ণপুরেও আসিনি, আমরা কালীনারায়ণপুর থেকে কিন্তু সলুয়াতে যাব, তো ওখানেই যাব। আর যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো বা দেখো তারা অবশ্যই জানতে পারবে যে সলুয়াতে কে থাকে আমার। তো চলো যাওয়া যাক। এই রৌদ্রের মধ্যে ছাতা আনতেও ভুলে গেছি, তো এভাবেই যেতে হচ্ছে কষ্ট করে। এখন এই ব্রিজটা পার করে নিচে যেতে হবে, তারপরে গিয়ে ওই আরেকটা ব্রিজ আছে সেটা পার করতে হবে। এই যে দেখতে পাচ্ছ ওপরের ব্রিজটা হয়ে গেলেও কিন্তু মানুষ এখনও কিন্তু এই নিজের ব্রিজ দিয়ে যাতায়াত করে ম্যাক্সিমাম সবাই, কারণ অতটা হেঁটে ওই ওপরে গিয়ে যাতায়াত মানে করাটাও খুব চাপের। ও হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলেই গেছি। তো আমরা যেদিন এসেছি তার আগের দিনই কিন্তু ঈদ ছিল, তো সবাইকে ঈদ মুবারক। একটু লেট হয়ে গেল কিন্তু তাও জানালাম। তো চলো এবার যাওয়া যাক আস্তে আস্তে সামনের দিকে। এই যে এখান থেকে এখানে টোটো অটো অনেক কিছুই থাকে, সবই পেয়ে যাবে, অসুবিধা হবে না। তো এখান থেকে যদি আমরা বলি যে হচ্ছে সলুয়া যাব, তো নিয়ে যাবে, বেশি না, মাত্র যদি একজন থাকো তাহলে একটু বেশি ভাড়া নেয়, কারণ অনেকটা রাস্তা তো। আর যদি দুজন থাকো তাহলে মোটামুটি পনেরো টাকা মতন নেয়, দুজনায় তিরিশ টাকা চলে যেতে পারবে। তো চলো আমরা অটোতে উঠে পড়েছি, মানে টুকটুকিতে, দেখতেই পাচ্ছ। তো চলো যাওয়া যাক। এই গরমের এই গরমের মধ্যে আর বেশি বক বক করছি না, তো চলো একবারে জায়গা মতন গিয়ে তারপরে কথা বলছি, চলো। তো গাইস ফাইনালি চলে এসেছি কিন্তু আমরা পিসির বাড়িতে। তো পিসি এই যে দেখতে পাচ্ছ আমাদের জন্য একটা কোল্ড ড্রিঙ্কস আনিয়েছে, আমরা খেলাম, এসে বসে আছি। আর বোন দেখলাম ফোন ঘাটাঘাটি করছে। তো চলো চলে এসেছি পিসির বাড়িতে। আর <coughs> আমার পিসির বাড়ি কিন্তু মেনলি সলুয়াতে। তো চলো তো চলো একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। আর কেন এসেছি, কী জন্য এসেছি সেটা তোমাদেরকে পরবর্তী ভিডিওগুলো দেখলে পরে তোমরা জানতে পারবে। আর হ্যাঁ, এখানে এসে আরেকটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে আমার পিসির জায়ের হচ্ছে গিয়ে মেয়ে এর মেয়ে হয়েছে, তো ওকেও ও কিন্তু এই বাড়িতেই রয়েছে। তো চলো একবার ওকে একটু দেখে আসি, তোমরা আমার সঙ্গে দেখো। তো এই হচ্ছে পুচকু মণিটা, দেখতেই পাচ্ছ শুয়ে আছে, ওর নাম হচ্ছে আরাধ্যা। দেখো কি মিষ্টি দেখতে।